কেউ কোনো দল ত্যাগ করলে বা নিজেকে পরিবর্তন করলেই আমরা দেখি যে দুধ ঢেলে দুধ দিয়ে গোসল করছেন। অনেকে মনে করছেন যে এইভাবে দুধ দিয়ে গোসল করলে নিজের পরিবর্তন সাধিত হয়, ওই অন্যায় থেকে বাঁচা যায়, অথবা এক একজন এক এক উদ্দেশ্যে এই কাজটি করে থাকেন। আমরা বলতে চাই, দুধ দিয়ে গোসল করার এই প্রথা ইসলামিক প্রথা নয়, ইসলাম সমর্থিত পদ্ধতি নয়, বরং দুধ দিয়ে গোসল করার এই পদ্ধতিটি হারাম পদ্ধতি। হারাম কেন? এর কারণ হচ্ছে দুধ খাবার, দুধ হচ্ছে খাবার, এই খাবারটি আপনি নষ্ট করছেন। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইদাতিল মাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পদ নষ্ট করতে তিনি নিষেধ করেছেন। তাহলে আপনি সম্পদ নষ্ট করছেন। দ্বিতীয়ত আপনি অপচয় করছেন, আর অপচয়কারী শয়তানের ভাই, আপনি দুধ নষ্ট করছেন, ঢেলে দিয়ে নষ্ট করছেন, তাহলে আপনি অপচয়কারী হচ্ছেন। তৃতীয়ত, যারা মনে করছেন যে এইভাবে দুধ দিয়ে গোসল করলে সে একেবারেই পরিশুদ্ধ হয়ে যাবে, পরিবর্তিত হয়ে যাবে, অথবা তার পূর্বের অপরাধ মাফ হবে, এটা একটা ভুল ধারণা। কাজে দুধ দিয়ে গোসল করার যে প্রথা, একজনের দেখা দেখি আরেকজন এই কাজ করেই যাচ্ছেন। কেউ দল পরিবর্তন করার কারণে দুধ দিয়ে গোসল করছেন, কেউ স্ত্রীকে ডিভোর্স দিয়ে করছেন, কেউ কারোর সাথে সম্পর্ক নষ্ট করা বা সম্পর্ক থেকে বেঁচে থেকে বা সম্পর্ক পরিবর্তন করার পরে তিনি দুধ দিয়ে গোসল করছেন। এক একজন এক এক উদ্দেশ্য নিয়ে যে দুধ দিয়ে গোসল করছেন, যেই উদ্দেশ্যেই হোক না কেন, দুধ দিয়ে গোসল করার এই পদ্ধতি ইসলামিক পদ্ধতি নয়, বরং এটি হারাম পদ্ধতি। এটা থেকে আমাদের বেঁচে থাকা উচিত।